আসসালামু আলাইকুম। রেজাল্টের পরে একটা বৃহৎ শ্রেণী আসবে, যাদের গল্প কেউ শুনবে না, যাদের রেজাল্টের দায়ভার কেউ নিবে না, যারা কোনো প্রতিবেদনের শিরোনাম হতে পারবে না। হতাশায় দুমড়ে মুচড়ে চিবিয়ে খাবে তাদেরকে। পুরাতন স্বপ্নের ভাঙা কাচকে কাজে লাগিয়ে নতুন কোনো শিল্পকর্ম তোমরা অবশ্যই গড়ে তুলতে পারবে বলে EdGenie বিশ্বাস করে। ADMISSION টেস্ট হলো উত্তরা থেকে মতিঝিলে মেট্রো ভ্রমণ করা, আর প্রফেশন শুরু হয় কমলাপুর রেলওয়ে স্টেশনে। তুমি যদি এমন হও মেট্রো রেল মিস করেছো, পরবর্তী মেট্রোটাও কিন্তু তুমি ধরে ফেলতে পারবে সেকেন্ড টাইমার হিসেবে। আর তুমি যদি লাস্ট মেট্রোটাও মিস করে ফেলো লাস্ট টাইমারের মতো, তাহলেও কিন্তু বাস, বাইক বা রিক্সা অথবা পায়ে হেঁটে হলেও তুমি ঠিকই কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছাতে পারবে। জীবন থেমে থাকে না, জীবনকে জোর করে থামিয়ে দেওয়া হলো অপরাধ। মানুষের ইহজীবনে জোর করে চাওয়ার বা পাওয়ার কিছু থাকতে পারে না। সফলতা কখনো পরিশ্রমের বিনিময় মূল্য হিসেবেও আসে না। পরিশ্রম আর কল্যাণের মানসিকতা নিয়ে আসে আল্লাহর সন্তুষ্টি, যা মিলিয়ে দেয় স্রষ্টার অনুগ্রহ, ভাগ্যের আনুকূল্য। আল্লাহ থেকে প্রাপ্ত অনুগ্রহের এই প্রতিদান মানুষ তার সারা জীবনের বন্দেগি দিয়েও শেষ করতে পারবে না। কাজেই নিজের পরিশ্রম দিয়ে কখনো স্রষ্টার কাছে বিনিময় মূল্য বা প্রতিদান চাইতে নেই। যেটা চাওয়া যেতে পারে তা হলো অনুগ্রহ প্রার্থনা। হয়তো তুমি তোমার রেজাল্টে তোমার প্রতিষ্ঠান, তোমার পরিবারের গর্ব হতে পারোনি। এই যাত্রায় তোমার প্রতিদ্বন্দ্বী ছিল। তোমার এবারের ব্যর্থতার দরুন অনেকে চান্স পেয়ে তার পরিবারের মুখে হাসি ফুটিয়েছে, তার নিজের দুঃখকে লাঘব করতে পেরেছে। এইটা ভেবে নিজের দুঃখকে তুমি লাঘব করতে পারো। এই কণ্টকপূর্ণ প্রতিদ্বন্দ্বিতার ইহজীবনে সবাই সফল হবে না প্রতিটি পদে, তবে পরকালে সিটের লিমিটেশনবিহীন প্রতিদ্বন্দ্বীহীন জীবনে কাউকে যেন ব্যর্থ হয়ে সফলকামিতার জন্য আফসোস করতে না হয়। সকলের সামনের জীবনের জন্য শুভকামনা। সর্বাত্মক সহযোগিতায় থাকবে EdGenie। আল্লাহ হাফেজ।